কাজের মান থেকে শক্তি। আমরা এর আগে বলেছিলাম যে শক্তি আসলে শক্তির যে পরিমাপ আমরা করি তা হচ্ছে বস্তুর কাজের মান, অর্থাৎ একটি বস্তু যে পরিমাণ কাজ করে সেটি তার শক্তির পরিবর্তন। এর মানে হচ্ছে আমি মনে আমি ধরলাম একটি বস্তুকে, একটি বস্তুর উপর আমি একটি বল প্রয়োগ করলাম। বল প্রয়োগ ফলে নিউটনের সূত্র অনুযায়ী আমরা জানি যে বাহ্যিক কোনো বল যদি প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু স্থির থাকে, আর যদি বল প্রয়োগ করা হয় তাহলে স্থির বস্তু গতিশীল হয় কিংবা গতিশীল বস্তুর গতির পরিবর্তন হয়। তাহলে আমি বুঝতে পারছি, আমি একটি স্থির বস্তু নিয়ে শুরু করি, এটিতে আমি যদি বল প্রয়োগ করি তাহলে এটির গতি প্রাপ্ত হবে। এখন আমি যখন এই বস্তুটিকে গতিশীল করলাম তখন আমি এর উপরে কাজ করলাম এবং এই কাজ করার ফলে এর উপরে কিছুটা শক্তি আরোপিত হলো, অর্থাৎ এখানে শক্তির পরিবর্তন ঘটলো এবং এই পরিবর্তনটিকে আমরা বলতে পারি যে কাজের মান, যেটা কাজ থেকে যেটি আসলে বস্তুর শক্তির পরিবর্তন, অর্থাৎ কাজের মানটা হচ্ছে শক্তির পরিবর্তন। তাহলে এখন আমরা দেখতে পারি যে কিভাবে আমরা শক্তির পরিবর্তনটা হিসেব করব। আমি তাহলে এখানে আমরা যে এর আগে গতি শক্তি বা আমরা এসএসসি লেভেলেই যেসব গতি বিষয়ক সূত্রগুলো পড়েছিলাম সেখান থেকে আমরা প্রথমে কিভাবে আমরা বল প্রয়োগ করে একটি বস্তুর গতিশক্তি কিভাবে পরিবর্তিত হয় সেটা আমরা এখন এখানে দেখতে পারি। যেমন আমরা জানি যে যখন একটি বস্তুর উপরে বল প্রয়োগ করা হয় তখন এই বস্তুর ত্বরণ ঘটে। বস্তুর ভর যদি এম হয় এবং ত্বরণ যদি এ হয় তাহলে নিউটনের সূত্র থেকে আমরা জানি যে F equal to M A. এটা আমরা নবম দশম অধ্যায়ে পড়েছি, কাজে আমরা এটা খুব সহজে বুঝতে পারছি কিভাবে হয়, সেখানে এটার প্রতিপাদন আছে। এখন আমি এখানে এক্স অক্ষ বরাবর যদি এটি প্রয়োগ করি, যেহেতু আমাদের এইচএসসি লেভেলে এই জিনিসগুলো আরেকটু জটিল, আমরা এখানে দিকগুলো উল্লেখ করে দেব, সে কারণে আমরা বলতে পারি F X equal to M A X. এই ধার এইখান থেকে আমরা যে তথ্য পাচ্ছি সেটা হচ্ছে আমি যে দিকে বল প্রয়োগ করছি ঠিক সেদিকেই আমার ত্বরণ হচ্ছে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর। এখন এই বস্তুটি যদি শুরুতে আদিবেগ থাকে ভি জিরো এবং আমাদের এই এফ এক্স বল প্রয়োগ করার ফলে এর যদি বেগ পরিবর্তিত হয়ে হয় ভি, এটাকে তাহলে আমি নিউটনের গতিসূত্র থেকে পাই ভি স্কোয়ার সমান হচ্ছে V zero square plus Two A X D. এখানে ডি আমি ধরলাম যে বল প্রয়োগের ফলে বস্তু একটি নির্দিষ্ট সময়ে বল, আমি একটি নির্দিষ্ট সময়ে বলটি প্রয়োগ করলাম, মনে করলাম টি সময়ে, এবং টি সময় পরে এর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ডি। তাহলে আমি যদি এই সমীকরণটিকে একটু পুনর্বিন্যাস করে লিখি, তাহলে এই হাফ আমি যদি দুই দিকে হাফ দিয়ে গুণ করি, তাহলে হাফ এম দিয়ে যদি গুণ করি, তাহলে আমি পাচ্ছি half M V zero square, half M V square সমান half M V zero square plus M A X D, যেখানে এম এ এক্স হচ্ছে এফ এক্স। তাহলে আমি পাচ্ছি এফ এক্স ডি সমান half M V zero square minus half M, দুঃখিত, half M V square minus half M V zero square. এখন এটার বাম পাশে এফ এক্স ডি, তার মানে হচ্ছে এটা হচ্ছে কাজ, ডাব্লিউ সমান, এবং কাজের মানে যেহেতু শক্তি, এনার্জি, আমি তাহলে শক্তির পার্থক্য পাচ্ছি half M V square minus half M V zero square. অর্থাৎ একটি বস্তুর গতিশক্তির পরিবর্তন হচ্ছে তার শেষ বেগের বর্গের সাথে তার আদি বেগের বর্গের পার্থক্য এবং তার সাথে হাফ এম যদি আমি গুণ করি তাহলে সেটি হবে তার গতিশক্তির পার্থক্য, এবং এই পরিমাণ কাজ আমি এই এফ বলটি সময় ধরে প্রযুক্ত করার ফলে আমি এই পরিমাণ কাজ এখানে প্রযুক্ত করছি, এবং এই প্রযুক্ত বলের ফলে তার বেগের পরিবর্তন হচ্ছে এই পরিমাণ, তার ফলে তার কাজের কাজের পরিমাণ হচ্ছে half M V zero square minus V square minus V zero square. এখন আমি যদি স্থির অবস্থা থেকে একটু বস্তু যাত্রা শুরু করি তাহলে ভি জিরো হবে শূন্য, সেক্ষেত্রে আমি গতিশক্তি পাচ্ছি বা কাইনেটিক এনার্জি বলতে পারি হাফ এম ভি স্কোয়ার। অর্থাৎ কোনো বস্তুর গতিশক্তির পরিমাপ হচ্ছে তার বেগের বর্গ ইন্টু ভর এবং সাথে গুণ হবে হাফ। এখন এইটি হচ্ছে গতিশক্তির পরিমাপ। আমি যদি গতিশক্তির পার্থক্য চিন্তা করতে পারি যার শুরুতে একটি বেগ থাকবে, তাহলে আমাকে এই সূত্রটি ব্যবহার করতে হবে। কিন্তু আমি সাধারণভাবে যে কোনো বস্তুকে স্থির অবস্থা থেকে যদি চিন্তা করতে পারি, যদিও প্রকৃতিতে বা এই সমগ্র মহাবিশ্বে কোনো স্থিতি আসলে পরম নয়, কিন্তু আমি পৃথিবীর উপরে একটি বস্তুকে স্থির ধরতে পারি, যদিও সেটি সর্বদা পরিবর্তনশীল। তাহলে আমি যদি কোনো বস্তুর আদি অবস্থানকে শূন্য ধরে নেই, সেই শূন্য বেগের সাপেক্ষে তার শেষ বেগ যদি হয় ভি, তাহলে তার গতিশক্তি আমি পাচ্ছি হাফ এম ভি স্কোয়ার, যেখানে এম হচ্ছে বস্তুর ভর, ভি হচ্ছে বস্তুর বেগ। অভিকর্ষজ বলের দ্বারা কৃত কাজ, যেহেতু অভিকর্ষ এক প্রকার বল এবং বল প্রয়োগ করলে যদি তার একটি সরণ ঘটে তাহলে আমরা সেটিকে কাজ বলতে পারি। কাজে আমরা অভিকর্ষজ বলের ফলে যে কাজ ঘটছে সেই কাজের ফলে যে সেই কাজের যে মান সেটা আমরা বের করতে পারি। এর আগে আমরা গতিশক্তি বের করেছিলাম ই কে সমান হাফ এম ভি স্কোয়ার, কিন্তু অভিকর্ষের ক্ষেত্রে আমাদের এই বেগের মান বের না করে আমরা অন্যভাবে কাজের মান নির্ণয় করতে পারি। সেটা কীভাবে করা যায় সেটাই আমরা এখন দেখব। আমি ধরলাম যে এটি হচ্ছে পৃথিবীর পৃষ্ঠ এবং এর উপরে কোনো একটি বিন্দু হতে আমি একটি বল উপর থেকে নিচে ছেড়ে দিলাম। এখন আমি অভিকর্ষজ বল যদি ধরে নেই এফ এবং এইচ উচ্চতায় আমি এই বলটিকে নিচে ফেললাম, এইচ উচ্চতা থেকে যদি আমি ভূমিতে এটা ফেলে দেই তাহলে টোটাল উচ্চতা হবে এইচ, এবং এই এই স্থানে অর্থাৎ যেখানে আমি এই পরীক্ষাটি করছি সেই স্থানে অভিকর্ষ ত্বরণ হচ্ছে জি। তাহলে আমি কৃত কাজের মান পাই ডাব্লিউ সমান F into H cos theta. এখন যেহেতু এইখান এই ক্ষেত্রে আমার অভিকর্ষজ বলের দিক এবং এই সরণের দিক একই, সেক্ষেত্রে আমরা কস জিরো ডিগ্রি সমান ওয়ান ধরে ডাব্লিউ সমান এফ এইচ লিখতে পারি। এখন এফ সমান হচ্ছে আমরা জানি যে মহাকর্ষ অভিকর্ষজ বল এফ সমান হচ্ছে ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ জি। তাহলে আমি ডাব্লিউ সমান লিখতে পারি এফ, দুঃখিত, এফ এর মান আমি লিখতে পারি এম জি এইচ, অর্থাৎ কাজ সমান কাজ ডাব্লিউ সমান হচ্ছে ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ ইন্টু উচ্চতা। অর্থাৎ আমি যদি কোনো বস্তুকে এইচ উচ্চতা থেকে ভূপৃষ্ঠে ফেলে দেই তাহলে তার কাজের মান হবে ডাব্লিউ সমান এম জি এইচ। এখন আমি যদি একটি হেলানো তল বরাবর, যেমন আমি এখানে উপর থেকে সরাসরি ফেলে দিয়েছিলাম, কিন্তু এই ক্ষেত্রে আমি মনে করলাম যে একটি বিশেষ কন্ডিশন আমি নিলাম যেখানে আমি একটি তল বরাবর একটি বলকে গড়িয়ে দিলাম, অর্থাৎ এখান থেকে আমি যদি একটি বলকে ছেড়ে দেই তাহলে সে গড়াতে গড়াতে নিচের দিকে নেমে যাবে। এক্ষেত্রে আমি ধরলাম উচ্চতা এইচ।
আর এই হেলানো তলের দৈর্ঘ্য হচ্ছে আমি ধরে নিলাম ডি, এবং একইভাবে এখানে মহাকর্ষ অভিকর্ষ ত্বরণ জি কাজ করে। তাহলে আমি এখানে আর বলের দিক বরাবর এই সরণ পাচ্ছি না, কাজে আমি এখানে বলের দিক বরাবর সরণের একটি উপাংশ কল্পনা করে নিতে পারি। তাহলে বলের দিক হচ্ছে এই দিক, সরণের দিক হচ্ছে এই দিক। তাহলে এই বলের দিকের সাথে সরণ থিটা কোণে যদি কাজ করে থাকে, তাহলে আমি বলের দিকে সরণের উপাংশ পাবো হচ্ছে এইচ। এখন যদি আমার এইচ এর মান জানা না থাকে, আমার যদি হেলানো তলের দৈর্ঘ্য জানা থাকে, তাহলে আমি এইচ এর মান বের করতে পারি এভাবে। এইচ সমান হচ্ছে, আমরা ভেক্টর থেকে জানি, ডি কস থিটা। তাহলে এর আগে আমরা যেটা পেয়েছিলাম ডাব্লিউ সমান এম জি এইচ, এখানে এইচ এর মান হবে এম জি এইচ এর মান বসালে আমরা পাচ্ছি ডি কস থিটা। এখন আমরা যদি হেলানো তল যদি আলফা কোণে ক্রিয়ারত থাকে, আমরা সাধারণত এই কোণটি আমাদের পরিমাপ করা একটু কষ্টসাধ্য, আমরা বরং এটা সহজে পরিমাপ করতে পারি যে একটি তল কত ডিগ্রি কোণে হেলানো অবস্থা আছে। সেই ক্ষেত্রে আমি থিটা সমান লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস আলফা, আর cos ninety degree minus alpha সমান হবে সাইন আলফা। তাহলে আমি ডাব্লিউ সমান লিখতে পারছি M G D sine alpha. তাহলে আমি খুব সহজেই একটি অভিকর্ষজ বল প্রয়োগের ফলে সরাসরি পড়লেও কিংবা কোনো হেলানো তল বরাবর গড়িয়ে পড়লেও তার দ্বারা কি পরিমাণ কাজ হবে সেটা আমি এই সূত্র থেকে বের করতে পারি।